এক ছিল সুন্দর একটি জঙ্গল। সেই জঙ্গলে থাকত অনেক পশু পাখি। সবচেয়ে ভয়ঙ্কর ছিল একটি বাঘ আর সবচেয়ে চালাক একটি শিয়াল।
আহ, খুব ক্ষুধা লেগেছে। অনেক দিন ধরে ক্ষুধার্ত। আজ কাউকে না খেলে চলবে না।
বাঘটা খুব ভয়ঙ্কর, কিন্তু বুদ্ধি কম। আজ একটু চালাকি করতে হবে, ও তাকে উচিত শিক্ষা দিতে হবে।
হে জঙ্গলের রাজা বাঘ, আপনি জানেন এই জঙ্গলে আপনার থেকেও ভয়ঙ্কর ও শক্তিশালী আরেক বাঘ এসেছে।
কি? সে কে? কোথায় থাকে?
চলুন, আপনাকে দেখাই।
এই বলে বাঘ আর চালাক শিয়াল হাঁটতে শুরু করল। অনেকক্ষণ ধরে হাঁটার পর তারা এক নদীর কাছে এসে পড়ল। তখন শিয়াল বলল,
এই নদীর দিকে তাকিয়ে দেখেন তো।
তখন বোকা বাঘ নদীর পানিতে নিজের ছবি দেখে বলতে শুরু করল, ওই যে সে আমার দিকে তাকিয়ে আছে, আমি তাকে ছাড়ব না। বাঘ লাফ দিয়ে নদীতে পড়ে যায়।
যে বুদ্ধি ব্যবহার করে না, সে শক্তিশালী হলেও হেরে যায়।
শিয়াল ভাই, তুমি আমাদের বাঁচালে। আজ থেকে এই থেকে জঙ্গলে আবার শান্তি ফেরে।